মধ্যেও ছিলাম, একটু প্রবলেমের মধ্যেও ছিলাম, অনেক দিন কাজকর্ম করা হচ্ছে না, নিজের কাজে ব্যস্ত, টেনশান আছে অনেক। তবুও আপনাদের সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছা করে মাঝে মাঝেই। আজকে বর্ষায় হঠাৎ ঠিক হয়েছে, হঠাৎ আমরা চলে এসেছিলাম তাজপুর আর সেখান থেকে দীঘা। তার কিছু কিছু ভিডিও আসবে। আমরা জগন্নাথ মন্দির যাব, সেইখানেও একটু ইচ্ছে আছে আপনাদের সঙ্গে লাইভে আসার। আর জগন্নাথ মন্দির দীঘা নতুন দেখাবো, চেষ্টা করব। আমার তো ভিডিওতে মন্দির এগুলো থাকে, আপনারা জানেনই। আর জগন্নাথ মন্দির নতুন যখন হয়েছে আপনাদের দেখাবো। এখন দীঘা আপনাদের এই বর্ষায় যে সমুদ্রের ভিউ একটু দেখাই। আর লোক দেখুন শুধু দীঘাতে, আজকে সানডে, আজকে সানডে প্রচুর লোক এখানে জড়ো হয়েছে। জল কিন্তু জোয়ার আছে এখন, জোয়ারের জল চারদিকে। এই আমাদের আজকে বাড়ি ফেরার দিন, আমরা আজকে অন্য একটা ট্যুরে এসেছি, বাড়ি ফেরার দিন। আর ছেলে ওয়াইফ আমার সঙ্গে আছে, অফিসিয়াল ট্যুর বলা যেতে পারে, কিন্তু আমার ফ্যামিলিরও কিছু লোকজন আছে, সেই হিসেবে এসেছি। দেখা দিয়ে দেখা যাক, আমরা এরপরে জগন্নাথ মন্দির যাব। এখানে লোকজন দেখুন দীঘাতে, এই দেখুন, আর জল পুরো চলে এসেছে এই পর্যন্ত। এর আগে আমার দীঘায় কোনো লাইভ নেই, দীঘায় কিছু ভিডিও ছোট ছোট আছে কিন্তু লাইভ নেই। আমাদের সেই দূরে কিছু আত্মীয় স্বজন, কিছু লোকজন আছে, আর আমরা আপাতত দীঘায়। কি সুন্দর পরিবেশ, খুব একটা রোদ নেই এই গরমকাল, কিন্তু দেখুন ঢেউ দেখুন, শুধু বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে। আর এইগুলোকে দেখে মনে হয় ক্রিকেটের কমেন্ট্রি করি আমরা লাইভ দীঘাতে। এই একটি ঢেউ ঢেউ এলো আর তটে পড়লো, সমান বেগে আসছে প্রত্যেকটি ঢেউ, আর লোকজন অগন্তিক, গুণে শেষ করা যাবে না, ঢেউয়ের মতো লোক আজকে। এই দেখুন প্রচুর লোকজন রয়েছে এখন দীঘায়। চারদিকে পরিবেশটি খুবই ভালো। আমরা ছিলাম তাজপুরে, তাজপুরে একটু কাজের জন্যই আসা, তাই সেখানে আমার ভিডিও করা হয়নি, ব্যস্ত ছিলাম, অনেক লোকজন ছিল সাথে, সেই লোকজনদের নিয়ে কাজকর্ম করতে করতে অনেক ব্যস্ত ছিলাম। এই যে ট্যুর, এই ট্যুরটি একটু অন্য ধরনের ট্যুর ছিল, তার কারণ আমরা এসেছি প্রায় চল্লিশ জনের কাছাকাছি, আর এখানে আমার ফ্যামিলিও আছে, তো সেক্ষেত্রে একটু চাপ ছিল, সারাদিনের অনেক শিডিউল ছিল, তাই আপনাদের কাছে লাইভে আসতে পারিনি। এখন সবাইকে ছেড়ে দিয়েছি, আমাদের শুধু ফ্যামিলির সঙ্গেই ফিরবো। এখন একটা গাড়ি রেখে দিয়েছিলাম, আমরা যাব জগন্নাথ মন্দির, আর অন্যরা আসেনি, তারা ফিরে গেছে। জগন্নাথ মন্দির আপনাদের দেখাবো, জগন্নাথ মন্দির দেখিয়ে আমরা ফিরে যাব আজকে কলকাতার দিকে। আমরা এখন রয়েছি ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝামাঝি একটা জায়গায়, যেইখানে আপনার রাস্তা সোজা চলে গেছে সুন্দর। এখন তো দীঘা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আমরা সেই জায়গাতে রয়েছি। অনেকে স্নান করছেন, ওয়েদার ভালো, বেশি গরম নেই, বেশি ঠান্ডা নেই। আর এই হচ্ছে আজকের আমাদের দীঘা। চলুন দেখা হবে জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে ভিডিও একটা পোস্ট করার ইচ্ছা আছে, ওখান থেকে লাইভ করব, চেষ্টা করছি। চলুন আবার দেখা হচ্ছে জগন্নাথ মন্দিরে।